এই আখিরাতের কথা ভাবেন, আপনি যদি এই রাতের চিন্তা করেন, তাহলে আমার তো মনে হয় লটারি করার লাগবে যে পাঁচজনের বেশি নেওয়া যাবে না, পাঁচজন কে হবে লটারি করে, যারা পাঁচজন আগে নাম আসবে তারাই পাবে। লটারি করার দরকার ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে লটারি নয়, আমরা বাড়িতে যাই ধরে নিয়ে আসতে হচ্ছে, টেনে হিঁচড়ে আসামি ধরার মতো আমাদেরকে এতেকাফের লোক ধরা লাগে। আসামি যেরকম পুলিশরা ধরে নিয়ে যায়, বাড়ির লোক সবাই টেনে ধরে, সেই লোক কান্নাকাটি করে, পুলিশ আবার ধরে নিয়ে যায়, টানিয়ে নিয়ে যায়, আবার লুকিয়ে যায়, পালিয়ে যায়। আমরাও ঠিক সেরকম এতেকাফের লোক লোকগুলোকে আমরা বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসতেছি। অনেক শহরের মসজিদে টাকা দিয়ে, অর্থ দিয়ে আমরা এতেকাফের লোক একজন নিযুক্ত করে ফেলি। কেন? তার জীবনে এতেকাফের দরকার নেই। কমপক্ষে পাঁচটা লোক এরকম হয়ে যান যে পাঁচটা লোক আমরা আজকের থেকে এতেকাফ করব দশ দিন, মাত্র দশটা দিন। দেখতে দেখতেই দশটা দিন কোন দিক চলে। একটা এতেকাফের বিনিময়ে আপনি কত সওয়াব পেতে পারেন। তারপরেও আমাদের মধ্যে বুঝে আসবে না, কারণ আমাদের অন্তরগুলার মধ্যে দুনিয়া এমনভাবে ঢুকে গেছে, এমনভাবে ঢুকে গেছে, যেরকম একটা দুই মণি বস্তার মধ্যে আপনি যখন দুই মণ ধান ঢুকিয়ে ফেলেছেন, বস্তার মধ্যে ঢুকবেই দুই মণ, আপনি ঢুকিয়ে ফেলেছেন দুই মণ, তারপরে যদি আপনি দামি দামি চাল যদি আপনি ঢুকানোর চেষ্টা করেন, দুই মণ ধান বের না করা পর্যন্ত চাল ঢুকাতে পারবেন না, দুই মণ গুঁড়া বের না করা পর্যন্ত আপনি চাল ঢুকাতে পারবেন না। যত দামি হোক না কেন সেই জিনিসটা আপনার সেই বস্তার মধ্যে ঢুকবে না, কারণ আপনি আগেই তো কম দামে জিনিসটা ঢুকিয়ে ফেলেছেন। এজন্য আমাদের অন্তরের মধ্যে আমরা দুনিয়া ঢুকিয়ে ফেলার কারণে দুনিয়াটা এমনভাবে আমরা গ্রাস করে ফেলেছি, দুনিয়া ঢুকে গেছে, অন্তরটা আমাদের পরিপূর্ণ হয়ে গেছে দুনিয়া দিয়ে। আমরা যতই আখিরাতের কথা বলি, যতই সওয়াবের কথা বলি, যতই যা বলি না কেন, দুনিয়া দিয়ে তো আমাদের অন্তরটা ভরা, আর ওই কথাগুলো আমাদের অন্তরের মধ্যে আসে না, আসে। একবার চিন্তা করেন আপনি, একবার চিন্তা করেন, জীবনে অন্তত একটা বার, জীবনে অন্তত একটা বার ইতেকাফ আপনার করা আমি মনে করি যে ফরজ। কারণ তিরাশি বছর চার মাসও যদি হয়, সারাটা জীবনের ইবাদত আপনি এক রাতের মধ্যে পাচ্ছেন, তাহলে আপনার জন্য ফরজ নয়? অন্তত একটা করে বার যদি আমরা এবছর আমি করলাম, এরপরে বছর আমার এক ভাই করলো, এরপরে বছর আমার এক চাচা করলো, এরপরে বছর আমার এক দাদা করলো, এভাবে যদি আমরা সিরিয়ালিভাবে যেতে চাই, তাহলে হয়তোবা দেখা যায় যে আমরা জীবন সারা জীবনের মধ্যে আমরা সবাইকে আমরা এতেকাফে দেখতেই পারবো না, তার মধ্যেই আমরা একজন মারা চলে যাব। তারপরেও দেখা যায় আমাদের এই মসজিদে একটা লোক অথবা তিন দিনিয়া একটা লোক, দুইটা লোক, এটা ছোট বাচ্চা এতেকাফ করাই। কেন? এর কারণটা কি? দুনিয়া এতভাবে আপনাকে গ্রাস করে ফেলেছে আপনি দুনিয়ার মোহ ত্যাগ করতে পারেন না। কেন একটা লোক বারবার করবে? আপনার দরকার নেই। একটা লোকেরই দরকার আছে ইতেকাফ পাওয়া, একটা লোকেরই দরকার আছে হাজার হাজার মাস অপেক্ষা উত্তম রাত পাওয়া, একটা মাসেরই দরকার আছে, আপনার দরকার নেই।
সম্মানিত হাজিরিন, সবারই দরকার আছে, আমার নিজেরও দরকার আছে, আমারও দরকার আছে। আমি বলতেছি আমার নাই এমনটা নয়। এই জন্য আমিও কোনো এক বছর সারা জীবনের মধ্যে দুই বছর আমি ইতেকাফ করেছি। ইতেকাফ করব, আমার জীবনের অনেক গুনাহ আছে, যেই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করবেন। সম্মানিত হাজরিন, এই জন্য আমি পায়ে হাত দিয়ে এতটুকু কথা বলতে চাই, জীবনে অন্তত একটা বার করে নিয়ত করেন, এবছর আমরা চারজন পাঁচজন করব, আগামী বছর সিরিয়াল দেন যে আমি করব। যদি আপনি এই আখেরাতের কথা ভাবেন, আপনি যদি এই রাতের চিন্তা করেন, তাহলে আমার তো মনে হয় লটারি করার লাগবে যে পাঁচজনের বেশি নেওয়া যাবে না, পাঁচজন কে হবে লটারি করে, যারা পাঁচজন আগে নাম আসবে তারাই পাবে। লটারি করার দরকার ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে লটারি নয়, আমরা বাড়িতে যাই ধরে নিয়ে আসতে হচ্ছে, টেনে হিঁচড়ে আসামি ধরার মতো আমাদেরকে এতেকাফের লোক ধরা লাগে। আসামি যেরকম পুলিশরা ধরে নিয়ে যায়, বাড়ির লোক সবাই টেনে ধরে, সেই লোকও কান্নাকাটি করে, পুলিশ আবার ধরে নিয়ে যায়, টানিয়ে নিয়ে যায়, আবার লুকিয়ে যায়, পালিয়ে যায়। আমরাও ঠিক সেরকম এতেকাফের লোক লোকগুলোকে আমরা বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসতেছি। অনেক শহরের মসজিদে টাকা দিয়ে, অর্থ দিয়ে আমরা এতেকাফের লোক একজন নিযুক্ত করে ফেলি। কেন? আপনার জীবনে কি দরকার নেই? এ তো আপনি গুনাহমুক্ত হয়ে গেছেন যে আপনার জীবনে এতেকাফের দরকার নেই। অন্তত আমি মনে করি যে আজকে যেহেতু এতেকাফে বসতে হবে, কমপক্ষে পাঁচটা লোক এরকম হয়ে যান যে পাঁচটা লোক আমরা আজকের থেকে ইতেকাফ করব দশ দিন, মাত্র দশটা দিন। দেখতে দেখতেই দশটা দিন কোন দিক চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। আপনি চিন্তা করতেছেন আমার সংসার, সংসার এখান থেকেও যাবে। আপনি এখানে ইতেকাফ করবেন, অটোমেটিক আল্লাহ তাআলা তার ফেরেশতার মাধ্যমে আপনার সংসারটাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে নুসরত দিয়ে আপনার সংসার চালিয়ে ফেলবেন। আপনার প্রতিবেশীরাই আপনার সংসার দেখবে, আপনাকে দেখতে হবে এমনটা নয়। এজন্য নিয়ত করতে পারি না যে এই বছর আমরা অন্তত পাঁচজন ইতেকাফ করবো আজকের থেকেই, পারবো ইনশাআল্লাহ। অন্তত পাঁচজন আমরা নিয়ত করে ফেলবো যে অন্তত পাঁচজন কমপক্ষে হইলেও আমরা ইতেকাফ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যদি